হ্যালো গাইস, তো আমাদের বাড়িতে একটা জিনিস এসেছে, তোমরা কি কি দেখতে চাও? তোকে এটা করার জন্য আমি আসছি। হ্যাঁ, আমার মা ভিডিও বানায়, পান খায়। তো বন্ধুরা অনেক কথা হইলো তোমাদের সাথে, এখন যার জন্য ভিডিওটা বানানো, মানে যেই কাজের জন্য ভিডিওটা বানানো, তাও তোমাদেরকে সেটাই আমি দেখাবো কিসের জন্য এই ভিডিওটা আজকে আমার বানানো। তো ভিডিওটা আমি তো কিসের জন্য বানানো একটা জিনিস দেখাবো তোমাদেরকে, খুবই অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল দেখানোর, তা আমি প্রতিদিনই দেখি, ঠিক আছে। তো তো চলো তোমাদেরকে আমি নিয়ে চলি দেখাইতে। তো যাচ্ছি আমি এখন ওই জায়গাটা দেখাতে, তোমাদেরকে কি দেখাবো, মানে এরকম জিনিস দেখাবো তোমরাও ভাববে যে বাহ, আমি জীবনে এই জিনিসটা তো কোনোদিনও দেখি নাই, অবাক হয়ে যাবে দেখে নিয়ে কি জিনিস। আমি এখন যাচ্ছি, রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার থেকে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো পৌঁছি নাই, পৌঁছায়নি, তারপরে তোমাকে দেখাবো। তো এত দূরের রাস্তা দেখো, এখনো রাস্তা শেষ হয় নাই, এত দূরের রাস্তাটা এখন আমি সফর করতেছি শুধু তোমাদের জন্যই, দেখানোর জন্যই। এত বড় রাস্তা।